হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে। আজকে একদম সকাল সকাল ভিডিওটা স্টার্ট করেছি। এই সবে সবে ঘুম থেকে উঠে দেখো ব্রাশ ট্রাশ করে হাত মুখ ধুয়ে চলে এসেছি। আর যেহেতু এখন শীতকাল, তো শীতে আবার আমাদের একটা করে এক্সট্রা কাজ তো সবার থাকেই, একটা করে নয় অনেকগুলো এক্সট্রা কাজ থাকে। তো দেখো সকালে কিন্তু ক্রিম আমাদেরকে কিন্তু লাগাতেই হয়, তো শীতকালে আবার এটা একটা এক্সট্রা কাজ। তারপর তো আরও যখন শীত পড়বে সোয়েটার টুপি, সে আরও বলার মতন নয় যে কত কাজ আমাদের বাড়বে। তো দেখো আজকে কিন্তু আমি ব্রাশটা আগে করলাম, কেন বলো তো? কারণ বেটুও ঘুমাচ্ছিল আমি যখন উঠেছিলাম। আসলে আজকে ও একটু দেরি করেই উঠেছে, আমি কিন্তু অনেকটা সকালে উঠে গেছি। তো তারপর দেখো বেটু ওঠার পরে কিন্তু আমি বিছানাটা আগে গুছিয়ে নিয়েছি। কী বলো তো, বিছানা কিন্তু যদি অগোছালো থাকে না তাহলে দেখবে মনটা ঠিকঠাক ভালো লাগে না। বিছানা পরিষ্কার থাকলে কিন্তু মনটা বেশ ভালো লাগে। সেই জন্য আমি বিছানাটা কিন্তু আগে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে দেখো হ্যাঁ বেটুকে ফ্রেশ ট্রেশ করে দিয়েছি। করার পর এবার ওকে আমি খাইয়ে দেবো, কারণ ও সকালে ওঠার পরেই না মানে সাথে সাথে আমি কিন্তু ওকে ফর্মুলা মিল্ক দিই। তো ওটা খেয়ে ও একটু এদিক ওদিক করে, তো তার মধ্যে আমার কিন্তু খাবারটা বানানো হয়ে যায়। আমি ওকে সকালে ব্রেকফাস্টে দেখো কোনো দিন ওটস, কোনো দিন সুজি, এই দুটো জিনিসই বেশিরভাগ দিন দিয়ে থাকি, বুঝলে তো। এবার কোনো কোনো দিন কর্নফ্লেক্সটা দিই। কর্নফ্লেক্স বেশিরভাগ আমি বিকালের দিকেই কিন্তু দিই, সকালে খুব কমই দিই। তো দেখো এখানেও খেতে বসেছে।
বলো বলো, আমার খাওয়া হয়ে গেছে। বাবা জারিফ কথা বলেছে, দেখো জারিফের খাওয়া কমপ্লিট। জারিফ সেটা বলেছে জারিফের খাওয়া হয়ে গেছে। সর্দি সর্দি হয়েছে? আচ্ছা আচ্ছা, উছুদ দিয়ে দেবো। সর্দি, জারিফের সর্দি হয়েছে, উছুদ খেতে হবে, তাই তো? সর্দি হলে কি খাবে? ঠিক আছে জামা, এখানে বলো, সর্দি হলে কি করতে হয়, কি খেতে হয়?
আর দেখো এদিকে কিন্তু আমাদের বাজারও এসে গেছে। কি বলো তো, আমাদের এখানে না শনিবার মঙ্গলবার দুদিন হাট বসে, তো হাট থেকে সমস্ত বাজার আমাদের নিয়ে আসা হয়। যেহেতু আমাদের কাছেই হাট, তো সেই জন্য আমরা হাট থেকেই সমস্ত কিছু নিয়ে আসি। আর দেখো এই শীতের পানি ফল, তো শীতকালে পানি ফল খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো সেই জন্য বাজারটাও একদিকে গুছিয়ে নিলাম, আর এদিকে দেখো পানি ফলগুলোও একটা জায়গার মধ্যে আমি ঢেলে রেখে দিলাম। আর জানো তো এই বেটুর সুজিগুলো বেশ কয়েকদিন হলো প্যাকেটে কিনে নিয়ে এসে পড়েই আছে, ভাজা হয়নি। কি বলো তো, একটু একটু করে ভাজতে না খুব বিরক্তি লাগে, সেই জন্য আমি একবারে 2-3 প্যাকেট কিনে ভেজে রেখে দিই।
আর ওকে 3 প্যাকেট কেনা হয়েছিল, তো এক প্যাকেটটা কেটে একটু একটু করে খাওয়ানো হচ্ছিলো, এ থেকে অল্প অল্প করে ভেজে, তাতে টাইমটাও অনেকটা বেশি লাগে আর একটু বিরক্তিও লাগে। কিন্তু ভাজা থাকলে কি বলো তো, ডিরেক্ট নিয়ে এসে বসিয়ে দিলাম, আমারও সুবিধা হয় আর বেটুর জন্য ভালো আর কি, ওকে বেশিক্ষণ ওয়েট করতে হয় না আর কি। কারণ খাবারটা যেহেতু মানে ও ওঠার পরেই আমি বানাই, তো ওকে অনেকটা ওয়েট করতে হয়, যে মানে যদি সুজিটা ভাজি তো টাইমটা তো অনেকটা বেশি লেগে যায়, সেই জন্য। আর এদিকে দেখো আমি কিন্তু মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, কারণ আমাদের রান্নাটা জানো তো উনুনেই হয়, তো সেই জন্য ভাবলাম এদিকে মাছটা বসাই। আর জানো তো বোন একটু বেলাতে ওঠে, তো আমি মাছ ভাজার তাওয়া বসিয়েছি, ও বলছে আগে তাওয়া তুলে আমার চা গরম করে দে, তারপরে তুই মাছ ভাজবি। তো ওর চাটা ওকে দিয়ে দিলাম। আর এদিকে দেখো মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। আর যেটা বলছিলাম আমাদের রান্নাবান্না উনুনে হয় জানো তো, তো উনুনে হয়। এবার আজকে যেহেতু হাট, তো বাজার আসতে দেরি হয়েছে, সেই জন্য রান্নাটা একটু লেটে বসানো হয়েছে। তাই মা বললো যে তুই মাছটা তাহলে এখানে ভেজে নে, আর আমি বাকি রান্নাটা উনুন থেকে করে নিয়ে আসি। সেই জন্য আমি এখানে দেখো মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর মাছের জন্য তো ঝাল করা হবে, সেজন্য কিন্তু মাছটা খুব একটা কড়া করে ভাজবো না, এমনি একটু হালকা ভেজে নেবো তোমরা। আর এদিকে দেখো আমার কিন্তু সুজিটাও ভাজা হয়ে গেছে। সুজিটা ভাজা হওয়ার পর ওই হাঁড়ির মধ্যে, যে হাঁড়িটাতে ভাজলাম ওর মধ্যে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। বেশ ভালো করে ঠান্ডা হয়ে গেলে তারপর কৌটোর মধ্যে তুলে নেব। আর দেখো এদিকে আমার মাছ ভাজাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো মাছগুলো আমি কিন্তু একটা জায়গার মধ্যে তুলে নিলাম। আর জানো তো মানে মাছ ভাজতে গিয়ে দেখো কতটা পরিমাণে আমি তেল দিয়েছি, তেলটা ঢালতে গেছি আর হঠাৎ করে না অনেকটা পড়ে গেছে। আর এদিকে দেখো আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, এখানে হবে বেটুর জন্য রান্না। তো বেটুর রান্নাটা আমি তেল দিয়ে করি না, একটু ঘি দিয়ে করি। ওকে ডাক্তার দেখানো হয়েছিল, তো ডাক্তার বলেছিল যে তেলটা যাতে মানে একটু অ্যাভয়েড করে যায় আর কি। আর এই ঘিটা জানো তো বাড়িতে বানানো ঘি, যাতে ওকে ঘি দেওয়া হয়, মানে ঘি হলে ওয়েট গেনও হবে প্লাস শরীরের জন্য ভালো, সেই জন্য কিন্তু আমি তেলটা অ্যাভয়েড করি। আমি কিন্তু ওর কোনো খাবারে মানে খাবার বানালে তার মধ্যে কিন্তু তেল দিইনি, এই ঘি দিয়েই বানাই। আর ঘি দিয়ে যখন বানাবো, আর ঘিটা বাইরে থেকে কিনে এনে জানো তো, আমাদের যেহেতু দুধ নেওয়া হয়, বেটু কিন্তু গরুর দুধ খায়, তো সেই জন্য আমরা এই সর তুলে মানে বাড়িতে ঘি বানাই। আর বেটুর যেহেতু 1.5 বছর হয়ে গেছে, ওই জন্য কিন্তু গরুর দুধ খাওয়াতে আর ওর কোনো প্রবলেমও হয় না, ও কিন্তু গরুর দুধ অনায়াসে খেতে পারে। এমনিতে ডক্টর বলেছিলেন যে ওকে যেন 1 বছর পর থেকে গরুর দুধ দেওয়া হয়, তো ওকে 1 বছর পর থেকে গরুর দুধ দিইনি, ওই তো 1.5 বছরের কিন্তু আগেই দিয়ে মানে দেওয়া স্টার্ট করেছি অল্প অল্প করে। এখন কিন্তু ওর হ্যাবিট হয়ে গেছে, কোনো রকম প্রবলেম হয় না।
আর দেখো এরপর আমি কী করছি, ঘর দুয়ারটা একটু বেশ ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, জানো তো। সকালবেলা যেমন ঝাড় দেওয়া হয় আর কি, নিয়ম রক্ষা, মা কিন্তু ঝাড় দিয়েছিল। আর একটু বেলাতে আমি বেশ একটু ভালো করে ডিপ ক্লিন করে নিচ্ছি, কারণ ঘর দুয়ার বেশ দেখবে যত পরিষ্কার ঝকঝকে চকচকে থাকবে না তত দেখতে ভালো লাগে। ওই জন্য ঘরেতে একটু যদি নোংরা পড়ে তাহলে যেন মনে হয় একটু ঝাড় দিয়ে দিই। আর এরপর আর ঘরে বাচ্চা থাকলে তো বুঝতেই পারছো, মানে বেটু তো এত দৌড়ঝাঁপ করে এদিক ওদিক করে, ঘরেতে কিন্তু বেশ নোংরা হয়ে যায়। সেই জন্য আমি একটু ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ওই রুমটাতে, যে রুমটা প্রথম ঝাড় দিলাম দেখবে, ওটা কিন্তু আমরা থাকি। আর প্রতিদিনের মতো একটা কথাই বলি, যারা আমার ভিডিওটা এখনও কন্টিনিউ করছো প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দাও। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। আর যারা আমার পুরনো বন্ধু আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা কিন্তু অনেকেই এখন আমার ভিডিওতে দেখছি কমেন্ট করছো, তো তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো ভাবছি এরপর থেকে আমার ভিডিওতে তোমাদের কিন্তু নামগুলো নেব, তোমরা যে যে কমেন্ট করছো তাদের নামগুলো নেব। আর তোমরা না কে কোথায় থেকে ভিডিও দেখছো সেগুলো আমাকে একটু কমেন্টে জানাবে, জানো তো। কারণ তোমরা কোথায় কোথায় থেকে ভিডিও দেখছো সেগুলো যদি আমি জানতে পারি না, আমার বেশ ভালো লাগবে যে আমার ভিডিও ঠিক কত দূরে পৌঁছেছে আর তোমরা কত দূর থেকে দেখছো। তাহলে আমার কমেন্টগুলো পড়তে আরও ভালো লাগবে। আর এদিকে দেখো আমি আমার তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সমস্ত কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে। আর আমি দুধটা বসিয়ে এসেছিলাম, বসিয়ে কিন্তু ঝাঁট দিচ্ছিলাম। কি বলো তো, এতে না অনেকটা কাজ মানে আগে করে নেওয়া যায়, কারণ আমি যদি দুধটা ফুটিয়ে নিয়ে তারপর ঝাঁটপাট দিতাম তাহলে কিন্তু আমার কাজ করতে অনেকটা দেরি হয়ে যেত। সেই জন্য দুধটা বসিয়ে দিয়ে এসে কিন্তু আমি ঝাঁটপাটটা দিয়ে দিলাম। দেখো আমার ঝাঁট দেওয়া হয়ে গেল, আর তার সাথে কিন্তু দুধটাও ফুটে গেছে। তো তারপরে এই যে বাসন কোসনগুলো ছিল এগুলো ভাবলাম মেজে নিই। তো এগুলো দেখো এই কলপাড়ে নিয়ে চলে এসেছি, কলপাড়ে নিয়ে এসে মেজে নিচ্ছি। আসলে আমাদের বেসিনটা জানো তো এখনও লাগানো হয়নি, মানে পাইপ লাইনের কাজটা এখন পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, সেই জন্য বেসিনটা ইউজ করা হয়নি। আর যেহেতু আমরা গ্রামে থাকি, কী বলো তো, কলপাড়ে বসে মাজাটাই না বেশি ভালো লাগে। বেসিনে মাজলে কী বলো তো, মানে অতটা কিন্তু দাঁড়িয়ে কাজ করলে অতটা কিন্তু প্রেশার দেওয়া যায় না, যার জন্য কিন্তু বাটি ঘটি ঠিক অতটা ক্লিন করে মাজা হয়নি। বেশ নিচে বসে মাজলে তুমি যতটা প্রেশার দিয়ে মাজতে পারবে কিন্তু বেসিনে সেটা হবে না। এবার শহরে হলে কী বলো তো, কিছু করার থাকে না, বাধ্য হয়ে কিন্তু করতেই হয়। আর যেহেতু আমাদের উপায় রয়েছে, আমরা গ্রামে থাকি, তো সেই কারণে আমি কলপাড়ে বসে মাজতে বেশি ভালোবাসি।
তো তোমরা কে কে ভালোবাসো কলপাড়ে বসে থালা মাজতে আর কে কে গ্রামে থাকো সেগুলোও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো আমি মেজে ধুয়ে নিয়ে এসে জায়গার জিনিস কিন্তু জায়গাতে রেখে দিলাম। আর এদিকে দেখো আমাদের কিন্তু রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখায়। দেখো এখানে একটু চিকেন কষা আছে, চিকেনটা মানে আগের দিন হয়েছিল আর কি। আর ওই মাছ ভাজাটা ওটা বেটুর জন্য। আর এখানে লাউ শাক, পালং শাক, বেগুন, আলু দিয়ে একটা ঘন্ট করা হয়েছিল। এখানে দেখো ভাত হয়ে গেছে। আর এটা মাছ, আলু, টমেটো দিয়ে ঝোল।
আসলে কালকে আমি ভিডিওটা এন্ড করতে ভুলে গেছিলাম, তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করো। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।